হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে দেখাবো স্পাইসি চিকেন ফ্রাই কীভাবে বানাতে হয়। সিপি স্টাইলে স্পাইসি চিকেন যারা খেতে চান তারা আমার এই রেসিপি ফলো করতে পারেন। প্রথমে আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নেব এক মুঠের মতো ধনেপাতা এবং 3-4টির মতো কাঁচামরিচ। এরপর এর সাথে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। এরপর ব্লেন্ডারে মুখটা লাগিয়ে এই উপকরণগুলোকে একটু আমি ব্লেন্ড করে নিব। এরপর আমি এতে দিয়ে দিব 2 টেবিল চামচ করে সয়া সস এবং ফিশ সস। এরপর আমি আরও দিয়ে দিব 2 টেবিল চামচের মতো টমেটো সস। এরপর আমি এতে দিয়ে দিব একটি ডিম। এই স্পাইসি চিকেনটা বানানোর সময় ডিমটা কিন্তু দিতেই হবে। এরপর এতে আরও দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ আদা বাটা এবং 3-4টি রসুনের কোয়া। এখানে আমি 1 কেজি ফার্মের মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এরপর মাংসের মধ্যে আমি ব্লেন্ড করা মশলাটুকু ঢেলে দিচ্ছি। মাংসের মধ্যে এই পর্যায়ে আরও কিছু গুঁড়া মশলা অ্যাড করতে হবে। এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, লবণ, অল্প একটু হলুদের গুঁড়া, এরপর জিরা গুঁড়া আধা টেবিল চামচ। এরপর এতে দিয়ে দিব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এরপরে এর মধ্যে ময়দা দিয়ে দিব আমি আধা কাপের মতো। এ পর্যায়ে এক ফালি লেবু আমি ভালো করে চিপে দিয়ে দিচ্ছি। এরপর এই সবগুলো মশলার সাথে চিকেনটাকে আমি ভালো করে মেরিনেট করে নেব। যেহেতু আমি স্পাইসি চিকেন করছি, আমার কাছে মনে হয়েছে স্পাইসিটা একটু কম হবে, তাই আমি পরে আরও 2 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া অ্যাড করে নিয়েছি। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়াও অ্যাড করেছিলাম। গোলমরিচ এবং লাল মরিচ পরে যে অ্যাড করেছিলাম ওইটা আমার মোবাইলে রেকর্ড হয়নি। দোকানের স্পাইসি চিকেনটা একটু লাল কালারের হয়, কারণ ওরা মেরিনেট করার সময় একটু রং ব্যবহার করে। আমার বাসায় রেড ফুড কালার ছিল না, তাই আমি দিতে পারিনি। এরপর আমি একটা প্যানে তেল ভালো করে গরম করে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিব। চিকেনের টুকরোগুলোকে মাঝারি আছে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আপনারা যদি এত বেশি ঝাল খেতে না চান তাহলে আপনাদের স্বাদ মতো মরিচের গুঁড়োটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এ পর্যায়ে চিকেনগুলো এক পাশ হয়ে যাওয়ার পর চিকেনগুলোকে আমি উল্টে দিচ্ছি। সিপির এই স্পাইসি চিকেনটা কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। এই চিকেন ফ্রাইটি কিন্তু বাসায় অনেক কম খরচেই করে ফেলা যায়। বাইরে থেকে কিনে না এনে বাসায় আমার রেসিপিতে একবার ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয়। চিকেনগুলোকে উল্টে পাল্টে ভালো মতো লাল করে ভেজে নিয়ে তারপর নামিয়ে নিতে হবে। তেলগুলো ছাড়িয়ে আমি একটা টিস্যুর মধ্যে চিকেনগুলোকে নিয়ে নিয়েছি। এই চিকেনটা দিয়ে কিন্তু আমি বাসায় বার্গারও বানিয়ে নিয়েছিলাম। আমার ভিডিওগুলোর মধ্যে থেকে কিন্তু আমি এটা শেয়ারও করেছিলাম। আপনারাও এই চিকেন ফ্রাই দিয়ে বার্গার বানিয়ে নিতে পারেন। বার্গারটাও খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। ফাস্টফুডের সব আইটেমগুলো কিন্তু আমি বাসায় বানানোর চেষ্টা করি। এই খাবারগুলো কিন্তু বাসায় বানালে অনেক কম খরচে অনেকগুলো বানিয়ে নেওয়া যায়। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।